ঢাকি সহ বিদায় দেবে বলেছিল আমাদের, সেই ঢাকি নিয়ে আসবো ওকে বিদায় দেওয়ার জন্য।
যে জাজমেন্ট, তাদের গালে একটা থাপ্পড়, সেই মিথ্যাবাদীদের গালে একটা থাপ্পড় হয়ে রইলো।
আজকে যে জয়লাভ হয়েছে সেটা সত্যের জয়, যোগ্যতার জয়।
আমরা ছিলাম, আছি, থাকবো। কারোর পলিটিক্যাল প্রোপাগান্ডায় তার উচ্চাকাঙ্ক্ষা আমাদেরকে একটা জায়গাতে নিয়ে গেছিল, কিন্তু সেটা আজ ব্যর্থ হয়েছে। রায় প্রমাণ করলো যে আমরা যোগ্য।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলকাতা হাইকোর্টে। আজকে সব থেকে বড় খবর হলো বত্রিশ হাজার যে প্রাইমারি শিক্ষক ছিল তাদের আজকে শুনানি ছিল হাইকোর্টে এবং তাদের জয় হয়। তাদের মুখে দেখা যায় যে স্বস্তির হাসি। যেভাবে দীর্ঘ কয়েক মাস ধরে তারা দিনের পর দিন রাস্তায় আন্দোলনের দিন কাটিয়েছে, তাদের সেই স্বস্তির হাসি আজ আমরা দেখতে পেলাম। তারা বলছেন যে সত্যের জয় হয়েছে। এই বিষয়ে তারা কি বলছেন আরও সরাসরি শোনাবো আপনাদের।
আজকে সিবিআই এনকোয়ারি তো সেই জায়গাটা স্পষ্ট যে কত সংখ্যকের বিরুদ্ধে এখানে অ্যালিগেশন পাওয়া গেছে। তারা তো সিবিআইকে ন্যায়ালয় মনে করে, তাদের হাত হাতের কাঠের মানে কাঠের পুতুলের মতো তাদেরকে মনে করে। তো আজকে কোর্টও সেই জায়গাটা তাদেরকে নিশ্চিত করে দিয়েছে। আজকের এই মিথ্যাচার, সেইটা এই সিস্টেমের আজকের এই ডিভিশন বেঞ্চের যে জাজমেন্ট, তাদের গালে একটা থাপ্পড়, সেই মিথ্যাবাদীদের গালে একটা থাপ্পড় হয়ে রইলো। তারা মনে রাখবে এই থাপ্পড়ের রাগ দাগ পরের কোনো দিন কোনো সত্যবাদীর গায়ে কলঙ্ক লাগানোর ক্ষেত্রে তারা দুইবার ভাববে।
ভীষণ খুশি আজকে আমাদের ভাই বোনেরা এতদিন থেকে মানে দু বছর থেকে তারা যে যন্ত্রণায় ভুগছিলেন আজকে তার সমাধান হলো। আর সত্যি কথা বলতে যেভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক কারণে এদেরকে যে একটা চাকরির মানে সংকটের মুখে ফেলে দিয়েছিল, সেক্ষেত্রে তার মুখে ঝামা ঘষে গেছে এবং আমরা ভীষণভাবে খুশি। আমরা সত্যের জয় হয়েছে। ব্যাস এই।
এই যে জয়, সেটা আমরা খুবই আপ্লুত। এবং হাইকোর্ট, আমরা সুপ্রিম কোর্টেও একবার জিতে এসেছিলাম এবং হাইকোর্টে ফিরে এসে আমরা আজকে যে জাজমেন্ট পেলাম তাতে আমরা খুব খুশি। এবং আমাদের এগেনস্টে যে without any evidence, without any proof যে দাবি তোলা হয়েছিল যে আমরা দুর্নীতিগ্রস্ত, সেটা থেকে আমরা আজকে মুক্তি পেলাম। এবং এই যে নেক্সাস, এটা ভেঙে ভেঙে চুরে গুড়িয়ে গেল। এবং এই যে আগামী প্রজন্ম যারা যারা এই সরকারি চাকরি আসতে চায় তাদেরকে আমরা বলবো যে কোনো রকমভাবে ভয় না পেয়ে এইভাবে এই নেক্সাসের এগেনস্টে থেকে নিজে লড়াই করতে এবং সৎ পথে লড়াই করলে আমরা আইনতভাবে জিতব। আমরা ভারতীয় আইন ব্যবস্থার উপর যথেষ্ট ভরসা রাখি। আমরা শিক্ষক এবং শিক্ষক সুলভ আচরণ দেখিয়ে আমরা লড়াইটা টিকিয়ে গেছি এবং আলটিমেটলি আমাদের জয় হয়েছে।
আইনের উপর আমাদের ভরসা আছে, সত্যের জয়, সত্যের জয়।
ঢাক ঢাক নিয়ে আসতে হবে, ঢাক ঢাক বিদায় দেবে, ঢাকি সহ বিদায় দেবে বলেছিল আমাদের, সেই ঢাকি নিয়ে আসবো ওকে বিদায় দেওয়ার।
আমরা ছিলাম, আছি, থাকবো। কারোর পলিটিক্যাল প্রোপাগান্ডায় তার উচ্চাকাঙ্ক্ষা আমাদেরকে একটা জায়গাতে নিয়ে গেছিল, কিন্তু সেটা আজ ব্যর্থ হয়েছে। আমরা চেয়ারের লোভে, একটা পোস্টের লোভের জন্য আমাদেরকে যেভাবে আমাদেরকে স্টেপ গোট করে দেওয়া হয়েছিল, তার বিরুদ্ধে সেটা আজকে।
পচা নর্দমায় আছে, পচা নর্দমায় আছে সে, সে এখন পচা নর্দমাতে গেছে। যে আমাদেরকে ক্যান্সেল করেছিল, যে আমাদের বত্রিশ হাজারকে ক্যান্সেল করেছিল।
ছেড়ে একটাই কথা বলার, আমরা যোগ্য ছিলাম, আছি, থাকবো।
কিছু না।
বত্রিশ হাজার সবাই যোগ্য, আমরা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছি। সেইটা এর আগে সুপ্রিম কোর্ট বলেছে, আজকে হাইকোর্টের জাস্টিস তপব্রত তপব্রত চ্যাটার্জি চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রর ডিভিশন বেঞ্চ সেই জিনিসটা আজকে প্রমাণ করলো, সেটা বাস্তবায়িত করলো।
হাইকোর্টকে অনেক ধন্যবাদ, সত্যের জয় হয়েছে।
আমাদের শিলমোহর, আমাদের যোগ্যতায় তারা আবার শিলমোহর দিলেন যে আমরা যোগ্য, যোগ্য বত্রিশ হাজার হিপি ফুরে। এই লড়াইতে আমরা সমস্ত আমাদের যারা অ্যাডভোকেট স্যার এবং আমাদের সকল অ্যাডমিন এবং সর্বোপরি আমাদের প্রত্যেকটা সহযোদ্ধা সবাইকে কুর্নিশ জানাই, বড়দেরকে প্রণাম জানাই। তাদের আশীর্বাদে আমরা আজকে এটা পেয়েছি। আমাদের সকলের সকলেরই পরিবার আছে, বাড়িতে ছোট বাচ্চা আছে, আমার বাড়িতে এক বছরের ছোট ছেলে আছে, শুধু তার মুখটা আজকে মনে পড়ছে। এই যে প্রত্যেকের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, এ বাড়িতে তিন বছরের ছেলে, ওর বাড়িতে এক বছরের ছোট মেয়ে, তাদের মুখে আজকে আমরা হাসি দেখবো গিয়ে। আমরা কালকে সকলের প্রার্থনা নিয়ে আমরা আজকে এসেছিলাম, আজকে আমরা তাদের প্রার্থনার ভরে আমরা জিতে গেছি।
আজকে যে জয়লাভ হয়েছে সেটা সত্যের জয়, যোগ্যতার জয়। যারা আমাদের বিরুদ্ধে চক্রান্ত করে আমাদের, প্রথমত তিন ধরনের লোক ছিল আমাদের এই চক্রান্তের পিছনে। এক নম্বর এক ধরনের লোক যারা কিছু লোককে অযোগ্য ব্যক্তি, তারা দু হাজার ষোলোয় ফেল করেছে, দু হাজার কুড়িতে ফেল করেছে, দু হাজার বাইশে ফেল করেছে, তারপরেও আমাদেরকে চ্যালেঞ্জ করে আমাদের চাকরি খেয়েছে। কিছু লোক ছিল যারা আইনজীবী, যারা নিজেদের অভিসন্ধি চালানোর জন্য এই কাজটা করেছে, এবং কিছু ছিল তাদের ইন্টেনশন ছিল, কিছু মিডিয়া কর্মীরও ছিল যারা চেষ্টা করেছে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো। সেই অপপ্রচারকে আজকে আমরা নাস্তানাবুদ করতে পেরেছি, এটা আমাদের জন্য একটা জয়লাভ। তিন ধরনের চক্রান্তকারী। প্রথম চক্রান্তকারী হচ্ছে যারা কোর্টে এসে মামলা করে আমাদের তিনবার অযোগ্য ছিল, দু হাজার ষোলো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ, তিনবার অযোগ্য থাকার পরেও, তিনবার ফেল করার পরেও তারা চ্যালেঞ্জ করে আমাদের চাকরি খেয়েছে। দু নম্বর হচ্ছে কিছু আইনের দরবারে থাকা লোকজন, কিছুজন তারা তাদের একটা নিজস্ব চক্রান্ত ছিল, তাদের স্বার্থ ছিল, সেই স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদের অপ আমাদের অপদস্থ করে। এবং তিন নম্বর ছিল সেটা হচ্ছে কিছু মিডিয়া কর্মী।
যাবে না, মানে বলতে পারবো না, ভাষা নেই কোনো আমাদের, আমাদের ভাষা নেই কোনো। আমরা আজকে এত খুশি, দীর্ঘ আট বছরের লড়াই চলছে আমাদের এখন।
পূর্ব বলা যাবে না, এত মনে আনন্দ হচ্ছে, কিছুই বলার নেই আর আমাদের। আমার মানে তপব্রত বাবুর কাছে আমরা কৃতজ্ঞ, উনি ধৈর্য ধরে প্রত্যেকটা ব্যাপার শুনেছেন, সব কিছু ঠিকঠাকভাবে তথ্য প্রমাণগুলো উনি শুনে আমাদের পক্ষে রায় দিয়েছেন। আমরা যে অন্যায় করিনি, আমরা যে কলঙ্কিত নই, আমরা যে দাগ মুক্ত, এটা উনি করে দিলেন। এর জন্য আমরা ভীষণ খুশি। এবং
বেঞ্চ পাস করেছে, তাতে শুধুমাত্র আমাদের বত্রিশ হাজারের পরিবার না, এই রায় সমগ্র বিচার ব্যবস্থার উপর চেয়ে থাকা সেই সমস্ত মানুষদের কাছে স্বস্তি, যাদের উপর জুডিশিয়ারি সিস্টেমে এখনও সেই ফেথটা আছে। তার কারণ আমরা জানি ন্যায়ালয়ে উভয় পক্ষের বক্তব্য শুনে তারপর সেই বিচার ব্যবস্থার কোনো জাজমেন্ট পাস হয়, কিন্তু সিঙ্গেল বেঞ্চ সে সমস্ত কিছু তোয়াক্কা না করেই সরাসরি একটা পেনের খোঁচায় এই সমগ্র বত্রিশ হাজার কুলের ফ্যামিলির সবার সেই জীবনকে অন্ধকারে ঠেলে দিয়েছিলেন। তাদের উপর যে কালিমা লিপ্ত হয়েছিল, আজ সেই দিন, আজ সেই কালিমা ঘুচেছে। আমাদের বত্রিশ হাজার যে সত্য, সেই সত্য আজ ডিভিশন বেঞ্চে প্রতিষ্ঠিত। ডিভিশন বেঞ্চ সেই সমস্ত কিছু দাবি খারিজ করেছে। সিবিআই এনকোয়ারিতেও আমাদের বত্রিশ হাজার ফ্যামিলির টু নাইনটি সিক্স এবং নাইনটি ফোর এই ক্যান্ডিডেট ছাড়া আর কোনো রকম টু সিক্সটি নাইন এবং নাইনটি ফোর এই ক্যান্ডিডেট ছাড়া কোনো রকম কোনো জায়গা বা কোনো দুর্নীতি যে তারা খুঁজে পায়নি, সেটা আজকে কোর্ট স্পষ্ট করে দিয়েছে। আমরা বিচার ব্যবস্থা এই রায়ের উপর খুশি, তার কারণ আপন আমরা হচ্ছি শিক্ষক, আমরা আমাদের স্কুলে ফিরতে চাই আমাদের সসম্মানের সাথে।